আমাকে রিটার্ন দিয়ে দিন, আমি চলে যাবো, যে আপনাকে ঢুকতে দেবো না, মিটে গেল। দেখুন আপনার ওপরে কিন্তু ভেড়েতে পালাচ্ছে, কিছু হলে আপনাকে দায়ী করবে, বলির বাকরা আপনাকে বানাবে। আপনার থেকে সিনিয়র অফিসার দেখুন সাইডে কেমন ঘুরছে, বোঝার চেষ্টা করুন। প্রতিটা ক্ষেত্রে সবসময় নিচুগুলোকে দিয়ে এরকম হয়। আপনার থেকে সিনিয়র অফিসার এসডিপিও সাহেব সাইড হয়ে গেছে, উত্তর দিতে পারবেন না, উনি সাইড হয়ে গেছেন। কারণ ওনার এই যে ভিডিও হচ্ছে, ওনার বাড়ির লোকে দেখবে, বলবে বাবা কি ছেলে মেয়ে তো আছে, বাবা তুমি কি কাজ করেছো বলো তো, তুমি একটা অত বড় পদে আছো উত্তর দিতে পারছো না, ওই জন্য আপনাকে সামনে দাঁড় করিয়ে দিয়েছে। আপনি আপনার সিনিয়রকে ডেকে নিন, তাহলে আপনি আমাকে উত্তর দিন, আর নাহলে আমি যেতে চাইছি, আমাকে অ্যারেস্ট করুন স্যার, আমাকে অ্যারেস্ট করুন, আমাকে অ্যারেস্ট করুন, আমাকে অ্যারেস্ট করে নিন স্যার, আমাকে অ্যারেস্ট করে নিন, আমি যেতে চাইছি। আপনারা, আমি তো খেলতে তো আপনাদের পারবো না, আমি ইচ্ছা প্রকাশ করেছি, আমাকে অ্যারেস্ট করে নিন, মিটে গেল সমস্যা,
আগাছিস তুই তো, আর আমাকে আগে বলছিস গাধা।
করে দিয়ে দিন।
সাথে আমাদেরকেও অ্যারেস্ট করুন, সাথে আমাদেরকেও অ্যারেস্ট করুন।
আপনাদের উপরে দায়িত্ব দিয়ে কেটে পড়ছে। কথা কম বলুন, সাইড হও নাসির স্যার, এরা সাইড করে দেন। যখন তোমার থেকে কেউ পদাধিকার বড় থাকবে তোমাদের কথা বলতেন, ঠিক আছে? আমাকে ডিটেন করে নিবেন কি অ্যারেস্ট করবেন, যা করবেন করে নিন, আমি যেতে চাইছি। এবার আমি একটা এলাকায় যেতে পারবো, এটা স্বাধীন তো, স্বাধীন ভারতবর্ষে আমি বিচরণ করতে পারবো না? আপনাদেরকে দিয়ে কি খারাপ কাজ করাচ্ছে একটু বুঝুন, আপনারা একটু ঝেড়ে কাশুন, কথা বলুন। সাদা খাতা জমা দিয়ে আপনারা চাকরি পান না, এটা নিশ্চিতভাবে বলতে পারবো, কারণ এই আপনারা অনেক আগেই চাকরি করছেন, আপনাদের যথেষ্ট মেধা আছে, মেধার ভিত্তিতে আপনারা চাকরি পেয়েছেন সাহেব, সেটাকে সম্মান জানিয়ে বলছি। আপনারা একটু বলুন যে আপনাদেরকে দিয়ে এত অনৈতিক কাজ আপনারা করতে পারবেন, একটু ঝেড়ে বলুন অন্তত। একজন আইনসভার সদস্য আমি এখন বর্তমানে, যখন ছাব্বিশ হয়ে যাবো তখন আপনি আমার সাথে সে সম্মানটা আপনার কাছে আমি চাইবো না। এখন যে পদমর্যাদার ক্ষেত্রে আমি বলছি, তাকে আপনি এরকমভাবে আটকাচ্ছেন, কারণ আপনার ডিগনিটিও আছে, আমারও আছে। এটা কি কাম্য সাহেব বলুন? আপনারা একটু বলুন, চারিদিকে যেভাবে আপনাদেরকে দিয়ে ব্যবহার হচ্ছে, আপনাদের মানে ড্রেসের ওপরে যেভাবে প্রশ্ন উঠে যাচ্ছে, আপনাদের কথা বলতে হবে সাহেব।
সবাই একে একে যাচ্ছে আর ফিরে আসছে না। তো একটা কাজ করেন, আপনার মুখে মাস্ক লাগিয়ে দেন। হাসতে হাসলে হাসতেও তো পারবে না, হাসলে আমি বলবো, বলে দেবো গতকালকের মতো। আপনি মাস্ক লাগিয়ে রাখুন, বুঝতে পারবেন হাসছে কি কাঁদছে ভিতর থেকে।
এই শওকত বলছি, ওখানে কেউ আছে? বিমান ঢুকে গেছে,
আনন্দ।
আনন্দ আছে? ওকে একটু ছবি তুলে করতে বলো, ওর উপরে পুরোটা ভরসা দাঁড়িয়ে গেছে। জিজ্ঞেস করতো কি পরিস্থিতি আছে না।
ঢুকেছে ঢুকেছে বডি ঢুকেছে।
हम्म।
হুম, বা একটু পাঠাতে বলো।
अच्छा बोलते ना, वो जो सी पी एम को जो पार्टी थी जो बॉडी घुस गया।
বডি।
अच्छा ठीक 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 है, तुम कर कर ये वही वाला बोले। और अनिर्मल जो किस्टिंग दे देना, अनिर्मल का वीडियो इसको जो करेगा दे देना, इधर हम कर रहे थे।
দশ ঠিক আছে।
হ্যাঁ স্যার, তো বলে দেন রাত্রে অনেক ট্রেন আছে, রাত্রে প্ল্যাটফর্মে দেখা হবে। ঠিক আছে, আপনাকে পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে।
রেডি করেছিস?
সক্ষম।
আটকে দেবো, ওদিকে জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করতে পারবো।